তো how and what's up guys, কেমন আছো তোমরা? আজকে আমরা যাচ্ছি কি বলে দুর্গাপুজো গাজলের মেলা দেখতে।
सही पकड़े हैं।
এই যে আমার সাথে আছে এখন এই যে আমার ভাই, ভাই আর এই যে পিছনে আমার দিদি। তো চলো তোমাদেরকে দেখানো যাক আমাদের ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর কি বলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।
एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए।
হ্যালো আজকে আমরা যাচ্ছি দুর্গা পূজা into the poem into the data and the দিদি the poem I am swing into the poem.
धिक्कार है हम पर।
Hello, it's
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो। लेकिन नहीं, तुम्हारे चनूने चनूने
এই যে আমরা এখন যাচ্ছি, আমরা আছি রাস্তায় দুর্গাপূজার প্যান্ডেল দেখার জন্য। চ ছবি তুলি।
क्या बोला तूने?
হ্যাঁ, আমি উঠাচ্ছি একটু। রাস্তাঘাট দেখেই হাঁটছি, রাস্তা জাম নয়াপাড়া মোড়ে। ওই বাবা ওই,
मजा आया।
সব বাড়ি যাচ্ছে আর আমরা কেবল ঢুকছি মেলা এখন।
तो उससे मेरा क्या फायदा?
আর পাশে যাবো।
আমরা চলে এসেছি এখন এদিকে।
দেখো না,
তোকে রাস্তার উপর যেতে বলেছে?
আয় না।
এই যে দিদি ছবি তুললো। আমাদের এই ভিডিওটাকে অবশ্যই আপনার লাইক সাবস্ক্রাইব আর জোরে ঠুকে দেবেন।
एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए।
সবার আগে ওই যে ওই মন্দিরটাতে, মন্দির তো না, ওইখানে মন্দিরও আছে, ওই প্যান্ডেলটাতে যাব। তোর রাস্তাটা পার হলো না?
ওই দিক দিয়ে, এদিক দিয়ে যাবো।
এই যে তার মানে আমরা এখন ওই মেলা প্যান্ডেলটা দেখবো না,
পরে দেখবো।
পরে দেখবো। এখন বামনগোলা মোড়ে, বামনগোলা মোড়ে যাবো আমরা এখন।
চলো
চলো। বামনগোলা মোড়ে গান টান চলছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না কিছু। এই যে দিদির ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে, এই যে এই দিদিটার ছবি তুলছে বেশি।
তোর মুখের সাথে আসছে না দেখ।
দেখলেই আমার মুখটা তোর সাথে match.
One minute later.
আমরা এখন আছি বামনগোলা মোড়ে, প্যান্ডেলটাতে যাচ্ছি আমরা এখন। রাস্তা দিয়ে গাড়ি টাড়ি আর অনেক কিছু যাচ্ছে, আলোতে বেশি কিছু বোঝা যাচ্ছে না। তো চলো দেখো আমাদের প্রথম প্যান্ডেল বামনগোলা মোড়ে, তারপরে ওই দিক দিয়ে মেলা টেলা ঘুরে নয়াপাড়া মোড়ে যাবো। চলে গেছে। জায়গাটা খুবই বড়, ক্যামেরাতে ধরছে না এত বড় জায়গা। চ। দুর্গা ঠাকুরটা কত সুন্দর হয়েছে, আজকে সকালে করেছিল পুজো। কে? রাস্তায় খুবই ভিড়। এখন আমরা বামনগোলা মোড়ে আরেকটা ঠাকুর দেখবো। চলে এসেছি আমাদের আরেকটা দুর্গা ঠাকুর বামনগোলা মোড়ের।
এইটা আমাদের তিন নম্বর কি বলে ঠাকুর দেখা বিদ্রোহী মোড়ের এই ভিতর থানা মোড়ের দিক, মানে থানা মোড়ের জায়গাটা। এর আগের বছরের মতোই প্রায় এই বছরও একই রকমের প্যান্ডেল প্রায় হয়েছে। চলো দেখাই তোমাদের এই প্যান্ডেলটাও। আমাদের লাস্ট মানে ঠাকুর দেখা হতে পারে না, এটা না, আরও দুটো ঠাকুর দেখবো এটার পরে। এই যে থানা মোড়ের এই কি বলে থানা মোড়ের এই ঠাকুর মানে কি বলে প্যান্ডেল, প্যান্ডেল থানা মোড়ের এই প্যান্ডেলে অতটাও ভিড় নেই, এর আগের বছর যেমন ভিড় ছিল দেখেছিলে তোমরা এর আগের বছরের ভিডিওতে। তো চলো ঢোকা যাক এখন এটাতে। এত ভিড় ছিল, এবার অতটাও ভিড় নাই এই এটাতে। যে থানা মোড়ের ঠাকুর, দুর্গা ঠাকুর।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me.
Pandal টোটো টোটোতে রাস্তা জ্যাম করে ভিড় করে দিয়েছে। আগের বছরও এই জায়গাটাতে এসেছিলাম, ভিডিও অবশ্যই আছে ইউটিউব চ্যানেলটাতে। আজকে প্রায় রাত করে এসেছি তো, রাত বারোটা প্রায় বাজতে চললো, সেই জন্যই বেশি ভিড় নাই আজকে। এখন আমাদের last and final top two, কে জানে দাঁড়া।
এখন আমাদের টপ টু মানে দুর্গাপূজার প্যান্ডেল এত সুন্দর মারাত্মক হয়েছে। ওমা এটা তো উঠবো নৌকাতে। এই যে আমাদের এখানে প্রবেশ পথ, এই যে দেখো কত সুন্দর মানে বানিয়েছে আমাদের একে বলে Gazole H N M high স্কুলের মাঠে। এর আগেও একদিন এসেছি, কিন্তু ওই দিন মোবাইল নিয়ে আসা হয়নি, ওই জন্য ওই দিন দেখাতে পারিনি, আজকে দেখাচ্ছি।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे। क्या लबे सीरी सा लग रहा है, दिल गार्डन गार्डन सा हो रहा है।
One five fifty
এটা আমাদের কত নম্বর জানি না, কিন্তু এটা একদম লাস্ট টপ টু এ চলে এসেছি। দুই নম্বরটা দেখে নিলাম। চলো এদিকে, সরি সরি, কই রে, আয় রে। ওই যে জুবিন গর্গ মরেছে না, ওই যে সিঙ্গারটা, ওর ছবি টানিয়ে রেখেছে।
সেভেন্টি ফাইভ সেভেন্টি ফাইভ পঁচাত্তর।
অন্ধকারের মস্ত গলি থেকে আলো আবার দেখতে পাবো আরো।
বাঁচার মতো বাঁচতে পারি যেন, এর বেশি আর চাই না তো কিছু আর। তুই যদি ফের মুক্তি দিতে পারিস, আমরা সবাই চাইব আমরা সবাই আমরা সবাই।
মারাত্মক সুন্দর বানিয়েছে। এই তুলেছি, সব তুলেছি। চলো, পিছনে সবাই দাঁড়িয়ে আছে। আজকের এই প্যান্ডেলটাই আমাদের লাস্ট দেখা প্যান্ডেল, এরপর ডাইরেক্ট আমরা বাড়ি চলে যাবো। তো চলো ডাইরেক্ট বাড়ি যাওয়া যাক। খুব গরম, তাই ফ্যানে হাওয়া খাচ্ছি। আরে রে, আকাশে মারাত্মক পোকা উঠছে। এই যে দেখো বাবাই মাথা খালি গায়ে।
পুরো খালি গায়ে হয়ে আছে যে পাপাই মন্ডল। এই যে দেখো বাবাই খালি গায়ে হয়ে আছে। এই যে হ্যাঁ, ঠাকুর দেখতে দেখতে ঘেমে টেমে অস্থির হয়ে গেছে। দেখা মুখটা একটু। হ্যাঁ, কে রে? ও তুমি আবার কখন আসলা গেলা আবার? বড় সমঝায়া তেনু সমঝনা, ওই যে উপরে আছে।
মনে হচ্ছে জল খাবো, চল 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 চল।
আমরা চলে এসেছি এখন বাড়িতে।